লালমনিরহাটে জনসভা সফল করতে ইসলামী আন্দোলনের শতাধিক মোটরসাইকেল শোডাউন। শায়েখে চরমোনাই আগমন উপলক্ষে উত্তাল জনপদ। আগামীকাল বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার বেলা দুইটা তিরিশ মিনিটে লালমনিরহাট কালেক্টরেট মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত এক ঐতিহাসিক জনসভা। এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দেশের প্রখ্যাত আলেমে দ্বীন, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নাইবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই দামাত বারকাতুহু। এই জনসভা সফল করার লক্ষ্যে আজ একুশ জুন শনিবার লালমনিরহাট জেলা শহর জুড়ে এক বিশাল মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হয়। ইসলামী যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন ও বিভিন্ন সহযোগী সংগঠনের ব্যানারে আয়োজিত এই শোডাউনটি পরিণত হয় এক জমকালো আয়োজন ও ইসলামী জাগরণের প্রতীকী এক দৃশ্য। শতাধিক মোটরসাইকেলের গর্জনে মুখর হয়ে ওঠে লালমনিরহাটের প্রধান প্রধান সড়কসমূহ। শহরের প্রবেশদ্বার লালমনিরহাট পৌরসভা এলাকা, আদিতমারী, সাপটিবাড়ি সহ বিভিন্ন প্রান্ত থেকে ছোট বড় কাফেলা এসে যোগ দেয় জেলা শোডাউনে। হাতে জাতীয় পতাকা, ইসলামী আন্দোলনের দলীয় পতাকা, মুখে ইসলামী হুকুমত কায়েম করতেই হবে স্লোগান, এই যেন এক ইমানি আন্দোলনের জাগরণ। বিশেষ করে তরুণদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। শোডাউনে অংশ নেওয়া ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখার সভাপতি হাফেজ আজহারুল ইসলাম সাহেব বলেন, আমরা শায়েখে চরমোনাইয়ের নেতৃত্বে আলোকিত বাংলাদেশ চাই, আদর্শে বাংলাদেশ চাই। এই বার্তা পৌঁছে দিতে আজকের এই শোডাউন।